হ্যালো বন্ধুরা, আমি খাসির মাংস রান্না করতেছি। এখানে মশলা কষানো হচ্ছে, তেল, তারপরে হলো পেঁয়াজ, রসুন, আদা, আদাটা একটু বেশি করে দিয়েছি, এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে মশলাটা কষাচ্ছি। কষিয়ে তারপরে এর মধ্যে মাংস দিয়ে দেব। এখন আমার সাথে আমার মশলা কষানো হয়ে গেছে, একদম তেলটা উপরে ভেসে উঠছে। এখন আমি এর মধ্যে ধোয়া মাংসটা দিয়ে দেব। এই যে আমার মাটন দেখছে, দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। আবার ফোন আসছে ভাই। হ্যালো, আপনারা এখন আমি দেখ দেখতে থাকেন যে আমার মাংস কি হচ্ছে। তার আগে আমি একটু কাঁচা জিরা বাটা দিয়ে দিলাম। হ্যাঁ, খাসি মাংসের যে স্মেলটা সেটা বেরোচ্ছে। বন্ধুরা সুন্দর লাগছে না বলেন? একটু লাইক শেয়ার কমেন্ট করেন ভাই, একটু আমার পাশে থাকবেন। আমার পাশে থাকলেই তো আমি শক্তি পাই। একটু দয়া করে পাশে থাকেন, আমি শক্তি পাবো। আবার ঢেকে দিলাম। হ্যালো, আপনারা এবার দেখেন যে আমি আবারও এটা তুলে নিচ্ছি। কি অবস্থা দেখি। হ্যাঁ, মাংস নরম হয়ে গেছে।
আর কিছুক্ষণ পরে আমি আজকে একটু তাড়াতাড়ি রান্না করার জন্য, আমার গেস্ট এসে গেছে, একটু তাড়াতাড়ি রান্নার জন্য এটা প্রেশার কুকারে দিয়ে দেবো। একটু ঢেকে দেই, হ্যাঁ একটু ঢেকে দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আমি এখন মাংসটা দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। দেখেন কত, আমি কিন্তু খুব বেশি তেল দেইনি। তারপর পাশে আমার গরম জল করা আছে, ওটা দিয়ে দেব। একটু লেগে গেছে। যে গরম জলটা আছে আমি দিয়ে দিচ্ছি, বেশি জল দিব না, অল্প জল দেবো, মাখা মাখা রান্না করবো। Okay, thank you. Hello বন্ধুরা, আমার রান্না শেষ, এখন আমার সার্ভ করা। দেখেন কত সুন্দর কষা কষা হয়েছে। ধন্যবাদ আপনাদের সবাইকে।